নমস্কার বন্ধুরা, আমি পম্পি আর তোমরা দেখছো পম্পিস ডায়েরি। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। গ্রামের বিয়েতে গ্রাম্য পরিবেশে জমজমাটি একটা বিয়ে বাড়ি কাটালাম, সেই সবগুলোই তো তোমরা দেখলে। তো আজকে চলে এসেছি মেনলি গিফট আনবক্সিং এর ভিডিও নিয়ে। তো আমরা এখানে আছি 2-3 দিন ধরে। তো আজকে ফাইনালি গিফট আনবক্সিং হবে। এখানে মোটামুটি আমরা সবাই বসে আছি গিফট দেখার জন্য। আর এই যে সব গিফট, এবার গয়নাগাটি যেগুলো পেয়েছে সেগুলো এখনো আর বের করা সম্ভব হচ্ছে না এত লোকজনের মাঝখানে। বাকি টুকটাক যা গিফট আছে সেইগুলো তোমাদের সাথে ভাগ করে নিই। চলো দেখতে থাকো।
হুম।
না রে বাবা,
হুম।
কাঁদছে না, কে কাঁদছে না, কাঁদছে না, কে কাঁদছে না।
হ্যাঁ এবার সরো।
ও এ তো সব ছিঁড়ে তাড়া দে। এ তো দাদা আসছে আমাদের, সাংবাদিক এসছে।
এটাই হচ্ছে একটা শরবত সেট।
তাহলে এক বছর পর লাগবে, দেখে দাও।
পেয়েছে
ভালো।
যে দিয়েছে সে অনেক ভালো দিয়েছে, কারণ
ওটা আমার ঠিকাদার।
ওই কোন জায়গা খুলছে?
ও
ও, এটা হচ্ছে ডিনার সেট। এটা ডিনার, এটা দুটো ইয়ে, দুটো প্লেটের লাভ বলা।
ভালো। লাফলা
পার্সেল কি করেছে
ইয়ে হাতা কিন্তু 1000 খরচা করে দিই,
লাফলা লাফলা দিয়ে
আমার হাতে একটা এসছে আর একটা খুঁজতে খুঁজতে
1000 খরচ ওই কড়াই দিয়েছে, 50 সোনার জিনিস।
ভালো একটা, এই যে একটা ননস্টিক দিয়েছে, বেশ জিনিসটা বেশ দেখতেও সুন্দর।
তোমার আর দিতে হবে কিছু বল নেই ওর আর।
যে দিয়েছে তাকে অনেক ধন্যবাদ।
তখন পরে বার করতে পেরেছি। এই দুটো প্লেট আছে আর বাটি আছে, এটা মনে হয় বাটি আর হ্যাঁ চামচ।
ওই এখন লাগে কথা উঠলে কথা কেটে যায়। এইসব এখন ফাঁসে কথা বলছে,
এটা এত বড়, এটা দুটো ছোট প্লেট।
হুম,
তো এটা ডিনার সেট। ওরা দুজনে যখন ক্যান্ডেল লাইট ডিনার করবে ঘরে বসে
লাফলা।
কবে সেটা?
এক বছরে
অ্যানিভার্সারিতে, এটা খুলে ইউজ করতে পারবে।
সেটা কোন বছরে?
এই বছর, এই আসছে বছর আবার হবে।
কোন কত তারিখে বিয়ে হলো জানো?
আসতে বলছে আবার যাবো।
11ই মার্চ।
25 তারিখ।
হ্যাঁ, 11ই মার্চ।
ওদের তো দুটো
ওদের দুটো বিয়ে দেবো কেন? একটা দিব, 11ই মার্চ।
যেটা ফার্স্ট সেটাই তো,
কেন, যেটা ফার্স্ট সেটাই।
যেটা
যেটা পান আমার 25 তারিখ ফার্স্ট।
বাবা বাবা বাবা, Apple juice, apple apple juice বাবা, দেখো অ্যাপেল জুস, অ্যাপেল জুস।
বাহ, এটাও খুব সুন্দর, এটাও সুন্দর দেখতে। আচ্ছা, তোমার একটা কাজ দিই, এই যেগুলো আমরা খুলছি ওগুলো একটু ওই সাইডে ফেলে দিয়েছো।
ওটাও খাবারের বলো।
এটাও খুব সুন্দর, এটাও নন, এটা ফ্রাইং প্যান।
আরে বাবা,
বাহ, এটা দারুণ দারুণ।
কই দেখি,
এটা এরা ইউজ করতে পারবে না, এটা আমি নিয়ে চলে যাব।
তুমি এটা উঁচু করতে।
এদের কাঠের জালে রান্না হয়, এরা এটা ইউজ করতে পারবে না। গাইস, এটা পেয়েছে, এটা আমি নিয়ে চলে যাচ্ছি।
বাবা বাবা,
এটাই ওরা কাঠের জাল ইউজ করতে পারবে না।
ওই দেখো, বড়
এই যে এটা আমি নিয়ে এলাম, ও ননস্টিক তুমি ইউজ করতে পারবে না।
আর একটা শরবতের সেট ননস্টিক।
ওদিকে দেখো, ওদিকে দেখো।
বাহ, এইটা একটা বড় গ্লাসের শরবত সেট, এটা হেভি সুন্দর।
এটা বেশ সুন্দর।
এটা অনেকটা করে এরা শরবত খাওয়াতে পারবে। আমরা যখন পরের বারে গরমে আসবো গ্লুকন ডি গুলে খাবো এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখছিস?
খারাপ।
একটা গিফট খাবো, এর মধ্যে একটাই গিফট ভালো আছে।
ভালো আছে না?
রাধা কৃষ্ণ চাটাচ্ছে
কে কই? কে কই?
এর মধ্যেই আছে।
ঘরে মাঝে
ওয়াও, কি সুন্দর দেখতে।
দেখি এটাও ভালো সাথে। লাউ কলামটা
এইটার মধ্যে চা খেতে পারবে তোমরা। এটা চায়ের গ্লাস, অনেকটা চা খায়।
দেখি দেখি দেখি, চা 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 চা, হেভি চা আমি খাবো।
হ্যাঁ, আমার মায়ের খুব গ্লাসের দরকার, গ্লাস ছাড়া উনি চা খেতে পারেন না, তাই উনি এত টাকা খরচা করে ছেলের বিয়ে দিয়েছে, তাই একটা গ্লাস সেট পেয়েছে যেটা খেতে পারবে।
গ্লাস সেট পেয়েছে। অনেক কষ্ট করে ছেলে
অনেক কষ্ট করে ছেলের বিয়ে দিয়েছে।
ঠিক আছে,
এটা এই তিনটা খোলো।
হুম।
ক্যামেরাম্যান হচ্ছে ভাই কাঞ্চন, কাঞ্চন মল্লিক নয়।
ও ওয়াও, এটাও খুব সুন্দর, এটাও দেখো কি সুন্দর।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
সাজা তো কোথায়?
একই জিনিসের কপি পেস্ট বিভিন্ন কালারে।
কত জুস খাবি রে?
কোথায়
এই যে সেও বহুদিন বহু বিয়ে বাড়ি ঘুরে এসেছে, কিন্তু সে জানে না এটা কত দামি জিনিস। এইটা এখন সব থেকে দামি প্রেসার কুকার,
প্রেসার কুকার, প্রেসার কুকার তো
এই একটা ননস্টিকের আর একটা ননস্টিক পেয়েছি, এটা দুটো পেলো
1 লিটারের প্রেসার কুকার আমাদের ওখানে।
এটা সর্বশেষ
মা, এটা কাঠের খুন্তি দিয়ে ইউজ করবে দুটো, তোমার আরো একটা আছে খুন্তি।
প্রেসার কুকার ওটা না?
ইয়ে মা,
গাইস দেখুন একটুখানি, যারা প্রেসার কুকারটা গিফট করেছে, যেমন হালকা, এটা ছেড়ে গেছে বলে গার্ডার দিয়ে আটকানো, ভালো করে দেখুন।
এই যে এটার মধ্যে
বাহ বাহ বাহ, দেখো দেখো, ওয়াও,
যখন দুজন ছাড়ো চলবে না, এমনিতে লাইট করতে নিয়ে পৌঁছে যাবে।
আর এই যে রাধা
কাকা ওইটার কথা বলছিলে?
এই যে
এটা কিছু
এটা লাইট করবে না,
ওটা সবচেয়ে ভালো বন্ধু।
এটা রিকু দিয়ে
হুম,
বা এটা অনেকক্ষণ পরে একটা কাপ প্লেটের সেট হয়েছে আমাদের।
ওটা মার খুব দরকার,
আই বলি
যেটা আমার মায়ের খুব পছন্দ।
ও দা ওই প্লাস্টিক দেখো তো, এইটা খুব সুন্দর।
এটাও সুন্দর। বাহ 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 বাহ,
এইটা সম্পূর্ণ মার বিশাল দরকার।
আমি করবো, তোরা দেখাবে।
না, লোকজন এলে তো প্রবলেম হতো।
আচ্ছা ঠিক আছে, তোমরা দেখাবে, আমি খুলবো।
না ঠিক আছে,
প্লেট আছে, কাঠ তো সব পড়ে পড়ে ভেঙে গেছে না।
প্লেটও আছে তো।
এটা প্লেটও আছে।
আমার ঘরে প্লেট আছে। আমি
দেখো কি পেলাম। বাহ বাহ বাহ, এখানটা রুটি করে রাখতে হবে।
বলে এখানে রুটি করে রাখতে পারবে, ঠিক বলে এখানে রুটি করে রাখতে পারবে।
রুটি করে রাখা হবে। রুটি ভাত পেয়েছে।
ভাস্কর কত আনন্দ সহকারে গিফট খুলছে দেখুন।
ইয়ে মা,
মামার বিয়ে হয়েছে, ছেঁড়া প্লাস্টিকের ছেঁড়া গ্লাস। এইটা দেখুন, ছেঁড়া প্লাস্টিকের ছেঁড়া গ্লাস।
গাছটা পড়ে যাচ্ছে।
না ওটা নতুন আছে।
ইয়ে মা, সে গ্লাস ভাঙা।
ভাঙা গ্লাস,
এই একটা
ভাঙা গ্লাস করতে গেল।
হ হ হ হ
দেখুন একটা ভালো একটা জিনিস দিয়েছে, রুটি করে আমার মা রাখতে পারবে।
এইটা কিন্তু ভালো হ্যাঁ, আমি তো ওটাই বললাম।
এটা খুব সুন্দর, ওটা ঠান্ডার সময় খুব লাগে।
হটস্পট হটস্পট।
দেখতেও সুন্দর।
একটা সুন্দর কিন্তু ফাটা।
এইটা ঠিক আছে,
কুকার পেয়েছি, কুকার cooker
এইটা নতুন মাল আছে
ফাটা
cooker
same.
ঠিক আছে ঠিক আছে।
না, ফাটা কেন হবে? স্টিকার।
cooker cooker cooker
এইটা ঠিক আছে, নতুন মাল আছে
এটা
cooker cooker, এটা খাদ্য করতে পারবো।
এটা।
তো
এটা 3 লিটারের প্রেসার কুকার, এটা আর খুলছি না।
তরমুজ।
তুমি ওটা দিয়ে দেবো নাকি?
আরে লাইভ হচ্ছে, এসো বড় বড় কোথায় গেছিলি? বসো বসো।
বলে তুমি ওটা দিয়েছো নাকি?
তো পম্পি ওখানে পম্পির হাতে ছিল, তো তুমি হাতে কি করে
কি পেলাম দেখো, দেখো দেখো।
গিফটটা তোমার হাতে দিয়েছে, এখন খুললে কে? দিদি খুলেছে। তুমি কি হাতে নাকি ট্রাই করেছো? এটা হালকা কি একটু ভারী?
যারা গিফট করেছে একটা গ্লাস নেই।
এর পাইনি কোথায়? তুমি তো এখানটা হাত ধরে নিয়েছো,
এইটা তো
এই দেখুন বন্ধুরা, এমন গিফট করেছে ছেঁড়া, কিন্তু একটা গ্লাস নেই।
এখন খুলতে কারা দিদি না? তা সেটা কি তুমি ট্রাই করে দেখেছো?
না না,
ওয়াও,
একটা গ্লাস নেই।
এটাও সুন্দর,
তাহলে
এইটা খুব সুন্দর।
এইটা লেগে যায়।
এটাও খুব।
দাঁড়া
নখানা, নটা বাটি, আটটা বাটি, আটটা বাটি।
আটটা বাটি, একটা বড়
কি হয়েছে?
কি হলো?
ও বাবা, ও তোকে নিয়ে
কি হয়েছে বাবা?
বাবা গো,
হ্যাঁ কল
আচ্ছা শাড়ি সব বার করবো না।
চলে যাচ্ছি।
এটা পাঞ্জাবি, এটা পাঞ্জাবি দিয়েছে।
এটা দিয়েছে বলো।
এই দেখো
এইদিকে দেখা তো,
দাঁড়া।
একটা পাঞ্জাবি পর।
দাদা হচ্ছে মাথা লাগেনি তো?
আমি কি পেলাম দেখো।
না না, ঠিক আছে।
বাবা
হুম।
বাবা,
দাঁড়াও, শাড়িগুলো দেখাতে হবে তো ভালো। এই যে দুটো শাড়ি,
ঝাঁসটা আসছে।
এই আবার আমার
এগুলো কি এরকম প্যাকেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা প্রিন্টের শাড়ি।
ওই ট্যাগেই ঢোকাবে মশা, হ্যাঁ আঙ্কেলের কাছে দেখাবে। এই একটা,
ছাপা ছাপা।
এইটা যেটা আমি দেখালাম,
গেঞ্জি গেঞ্জি, ওটা গেঞ্জি।
এটা একটা ছাপা,
এটা কি পেলাম তো, দেখতে তো শাড়ি পেলাম। ব্লাউজ, ব্লাউজ, হ্যাঁ ঠিক আছে, দাও দাও।
এই একটা, এই একটা শার্ট,
কে কোথায় যাবে? মাকে দেবে?
সুন্দর।
ওইটা বিদেশ দিয়ে।
এটা কি পেলাম দেখতে তো হয়। বাবা
একটা শাড়ি, এটাও সুন্দর।
এটা কে দিয়েছে ভালো?
বা খুব সুন্দর।
এই শাড়িটা কে দিয়েছে ভালো? আমাকে খেয়াল করছে। এটা কানন দিয়েছে। কোনটা?
দেখেছো তুমি?
আর এটা তো কানন দিয়েছে, গেঞ্জি দিয়েছে একটা কানন।
এই একটা ছাপা শাড়ি,
এখন এটা আরেকটা আছে এতে।
ছাপা শাড়িগুলো
হ্যাঁ, ছাপা শাড়িগুলো সব দেখিয়ে ছাড়ে।
দেখতে ভালো। এই একটা,
দিয়ে দাও।
বাহ, এখানে একটা প্যান্টের পিস আছে মনে হয়, আর না জামা প্যান্টের পিস, জামা প্যান্টের পিস আছে।
বাবা, এটা কি হবে?
হ্যাঁ, এই শাড়ির ওই বাক্সটা দে।
বাবু
কাঞ্চন কনফিউজ হয়ে যাচ্ছে, ও কোন দিকে যাবে।
এই একটা শার্ট, গেঞ্জি আর এই যে শাড়ি।
এটা সুন্দর।
হ্যাঁ, ওইটা দে, বাক্সটা দে।
দাও
ওই যে ভাস্করের হাতে হলো দেখো।
দাও। ও বাবা, পড়ে যাবে।
বাহ, এই একটা খুব ভালো জিনিস হয়েছে।
হ্যাঁ,
হয়েছে? এবারে আমার এই যে এটা খুব সুন্দর বেডশিট, এটা মানে
ও আচ্ছা, এটা সিঁথিটা দিয়েছে।
এগুলো সব সব আমার, এগুলো
হ্যাঁ, তিনটে,
কি
এগুলো সব আমার, এগুলো সব আমার।
দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ।
হ্যাঁ,
বাবা বাবা
এগুলো সব তোমার, তুমি পরে আর রাস্তায় নাচবে।
বাহ, এই শাড়িটাও খুব সুন্দর, সায়া ব্লাউজও আছে সাথে।
কি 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 কি? ও বাবা, ও বাবা,
এখানে একটা গেঞ্জি আছে, তুমিও গেঞ্জিটা দেখে দাও।
ফোন দিয়েছে আর একটা
ছেঁড়া কাটা কি করে এরকম? দেখুন দেখুন দেখুন, ছেঁড়া বাবা,
মালবেরি সিল্ক দিয়েছে, Mulberry silk.
এগুলো এটা আমার না।
এই একটা গেঞ্জি। বাহ, গ্রামের দিকে তো ভালো বরের জন্যও দেয়, আমাদের শহরের দিকে কিন্তু বরের জন্য সস্তা, কিচ্ছু দেয় না,
হ্যালো, আরে সেই গিফট পেয়েছে, গিফট
এইটা
সব বউ, বর একদম জিরো।
গ্রামে গিফট পেয়েছে, সেই গিফট খোলা হচ্ছে।
না, আমাদের এখানে দেয় না,
দুজনা দিত না তো।
দাঁড়াও।
কেউ নাই, সবাই চলে গেছে, আমি আজকে চলে আসছি।
একসাথে হয়েছে বলে লোক গুলিয়ে গেছে। হ্যাঁ, না ছেলের বিয়ে হলে বউ হাতে দিলে সব
তো
হ্যাঁ
নিয়ে নিত।
এই হচ্ছে মোটামুটি গিফট,
আর ছেলের ওই তো যারা।
গিফট সব দেখানো হয়ে গেছে।
হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করবো আজকে তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে।